এই গল্পটি সম্পূর্ণ কাল্পনিক। এর কোনো চরিত্র, স্থান বা ঘটনার সঙ্গে বাস্তবের কোনো মিল নেই। যদি থেকে থাকে, তা নিছকই কাকতালীয়।
নমস্কার, আপনারা শুনছেন Mystery of Night, বাংলার ভূত, বাংলার ভয়, উল্টোপাল্টা গল্প নয়। আজকের ভৌতিক গল্প কামিনী। বাংলার দূরদূরান্তের গ্রাম, পাকা রাস্তা নেই, শহরের শব্দ নেই, শুধু পাখির ডাক, জঙ্গল, নদীর টলটলানির শব্দ আর নিস্তব্ধতা। সেই গ্রামটার নাম চৌবেড়িয়া। মাঝখানে অশ্বত্থ গাছ, পাশে ভাঙা পাকা ঘাট, দূরে নদীর ধারের বিশাল শ্মশান। গ্রামের প্রবেশদ্বারে দাঁড়িয়ে থাকা কালো বটগাছটি যেন যুগ যুগ ধরে গ্রামটিকে পাহারা দিচ্ছে। গ্রামের বয়স্করা বলেন, এই গাছের গায়ে একটা ছায়া থাকে, অন্ধকার পড়লে কেউ ওদিকে যায় না। কিন্তু আজকের গল্প সেই বটগাছ দিয়ে শুরু নয়। শুরু হচ্ছে আরেকটা পুরনো ইটের বাড়ি দিয়ে, যার নাম দত্তবাড়ি। এ বাড়ি লোকেরা একসময় জমিদার ছিল, কিন্তু অদ্ভুত রহস্যময় মৃত্যুর পর পুরো বাড়িটা দশকের পর দশক খালি পড়ে আছে। এবং সেই বাড়িতেই বাস করত কামিনী, মানুষ রূপে নয়, ছায়া রূপে, অশরীরী রূপে। কিন্তু একসময় সে ছিল একেবারে রক্তমাংসের মানুষ, একজন তরুণী, অদ্ভুত সুন্দর, আর ঠিক ততটাই অদ্ভুত তার কাহিনী। কামিনীর জন্ম সেই দত্তবাড়িতেই। তার বাবা ছিলেন নবীনচন্দ্র দত্ত আর মা সুভদ্রা। খুব অদ্ভুত ব্যাপার ছিল, জন্মের দিনই গ্রামের মাঝখানে তাণ্ডব কালবৈশাখী বয়ে গিয়েছিল। সবাই বলেছিল, এই মেয়েটার জন্মে কিছু অশুভ আছে। কিন্তু সেই অশুভ ধীরে ধীরে মুগ্ধতায় রূপ নিল, কারণ কামিনীর রূপ ছিল অপ্রতিম। তার চোখ দুটো বড়, কপাল জোড়া, ত্বক যেন দুধের মতো ফর্সা। গ্রামের ছেলেরা দূর থেকে তাকে দেখতে দাঁড়িয়ে থাকত। শুধু তাকে দেখলেই মনে হতো যেন কোনো অলৌকিক লোক। কামিনী বড় হতে হতে এক অদ্ভুত ক্ষমতা বিকশিত হতে লাগল। সে মানুষের মনের কথা পড়তে পারত, কার মনে কি আছে, কে কি ভাবছে, কে তাকে দেখে কি কল্পনা করছে, সব। তাই সে প্রেম করত না, কারো দিকে ঝুঁকত না। মানুষের মনে লুকানো লালসা, কামনা, লোভ, সে সবই পড়তে পারত। কিন্তু একদিন কামিনীর জীবনে ঢুকে পড়ল এক মানুষ, বিনয়, যে তাকে দেখে লোভ, কামনা, দম্ভ কিছুই ভাবেনি। বিনয় ছিল গ্রামের সাধারণ দরিদ্র পরিবারের ছেলে। নদীর ঘাটে নৌকা চালাত, শ্মশানে শবদাহে সাহায্য করত, মাছ ধরত। শক্ত সমর্থ শরীর, পরিশ্রমী মন আর এক অদ্ভুত নির্ভীকতা। কামিনী প্রথম বিনয়কে দেখে দত্তবাড়ির দোতলার জানালা থেকে। শ্মশানের দিকে নৌকা টানছে বিনয়, ঘাটের দিকে তাকিয়ে তাকিয়ে ঘাম মুছছে। কামিনী প্রথমবার নিজের বুকের মধ্যে অদ্ভুত কাঁপুনি টের পেল। বিনয় আর পাঁচটা যুবকের মতো ছিল না। তার মনে কোনো অপরাধ নেই, কোনো গোপন লালসা নেই, শুধু পরিশ্রম আর সততা। সেই প্রথম কামিনী বুঝল, সে প্রেমে পড়ছে। এক সন্ধেবেলা যখন নদীর ধারে বিনয় জাল তুলছে, কামিনী আস্তে আস্তে তার কাছে আসে। বিনয়দা, তুমি কি আমাকে চেনো? বিনয় চমকে উঠে তাকায়। আপনি দত্তবাড়ির মেয়ে তো? হ্যাঁ, নাম কামিনী। বিনয় মাথা নুইয়ে দেয়। সে চোখ তুলতে সাহস করে না। তার মনে কোনো লালসা নেই, আছে সম্মান। এটাই কামিনীকে আরও কাছে টেনে নিল। সেই দিন থেকেই তাদের দেখা হতে লাগল। কামিনী নদীর ঘাটে আসত, বিনয় তাকে গল্প শোনাত, চাঁদের আলোয় হাঁটত, কখনো কখনো দূরে বটগাছের নিচে বসে থাকত।
গ্রাম জুড়ে গুঞ্জন শুরু হয়ে গেল, জমিদার বাড়ির মেয়ে আর গরিব নৌকা চালক, এটা কখনো মানা হবে না। কামিনীর বাবা ধীরে ধীরে সব জানতে পেরে প্রচণ্ড রেগে উঠলেন। ও ছেলেটার স্পর্ধা দেখ, আমার মেয়েকে ছোঁয়ার সাহস! সিদ্ধান্ত নিলেন, বিনয়কে গ্রাম ছাড়ো করবেন, কামিনীকে তালাবদ্ধ রাখবেন। কিন্তু কামিনী ভয় পেল না। সেই রাতে সে বিনয়ের কাছে দৌড়ে যায়। বিনয়, বাবা তোমাকে মেরে ফেলবে, আমরা পালিয়ে যাই। বিনয়ের চোখে দ্বিধা, তোমাকে ছাড়া বাঁচব না আমি। বিনয় হাত ধরে, তাহলে আগামী পূর্ণিমার রাতে নদীর ওপার চলে যাব। এই ছিল তাদের প্রতিজ্ঞা। কিন্তু প্রেমের এই সুখের মুহূর্তই তৈরি করছিল আসন্ন বিপর্যয়ের পথ। পূর্ণিমা রাত, আকাশ পরিষ্কার, নদীতে দুধের মতো চাঁদের আলো পড়েছে, বাতাসে কোনো শব্দ নেই। কামিনী চুপি চুপি বাড়ি থেকে বেরিয়ে আসে। সাদা শাড়ি পরে, হাতে ছোট ব্যাগ, চোখে আশা। ঘাটে পৌঁছে সে দেখে বিনয় এখনও আসেনি। সে অপেক্ষা করতে লাগল, 10 মিনিট, 1 ঘন্টা, 2 ঘন্টা। হঠাৎ সে শুনতে পেল চিৎকার।
দূরে বাঁশঝাড়ের ভেতর থেকে। কামিনী দৌড়ে যায় আর দেখল বিনয়কে জমিদারের লোকেরা মাটিতে ফেলে মারছে। বাবা চেঁচাচ্ছেন, জমিদারের মেয়েকে ছোঁয়ার শাস্তি মৃত্যু। কামিনী দৌড়ে তার বাবার সামনে পড়ে, না, আহ, তাকে মারবেন না। কিন্তু লোকগুলো তখন বিনয়কে নদীতে ছুড়ে দিল। বাঁধা হাত, মুখ বাঁধা, তার চিৎকারও বেরোতে পারল না। অন্ধকার জলে ডুবে যেতে যেতে বিনয় শুধু একটা কথা বলল, কামিনী, আমি তোমাকে ছাড়ব না, মৃত্যুর পরও না। এদিকে নিজের চোখের সামনে প্রেমিকের মৃত্যু দেখে কামিনী পাগলের মতো চিৎকার করতে লাগল। আর সেই রাতেই সে দত্তবাড়ির দোতলা থেকে ঝাঁপ দিয়ে আত্মহত্যা করল। গ্রাম শোকের মধ্যে ডুবে গেল। কামিনীর মৃত্যু অদ্ভুতভাবে শান্ত ছিল। তার মুখে শেষ মুহূর্তে হাসি ছিল। কেউ কেউ বলল, হাসি নয়, সেটা প্রতিজ্ঞা। কামিনীর মৃত্যুর পর দেহ সৎকার করা হল, কিন্তু শেষ সৎকারের আগেই গ্রাম জুড়ে গুজব ছড়াতে শুরু করল। মৃতদেহের চোখ নাকি খোলা ছিল, নাকি সেই চোখ একবার নড়েছিল, নাকি চুলের গোড়া লাল হয়ে উঠেছিল। গ্রামের মেয়েরা ফিসফিস করে বলল, ও আবার ফিরে আসবে, প্রেমের মৃত্যু অসম্পূর্ণ থাকলে আত্মা স্থির থাকে না। কামিনী আর বিনয়, তাদের দুই আত্মা এক সুতায় বাঁধা। শ্মশান থেকে ফেরার পরই শুরু হল ঘটনা। রাতের বেলা দত্তবাড়ির জানালায় দেখা যায় সাদা শাড়ি পরা এক মেয়েকে। কাউকে দেখে নেই, কাউকে ডাকেও না, শুধু অপেক্ষা করে। তবে সবচেয়ে ভয়ঙ্কর খবর এলো কয়েকদিন পরে। নদীর ঘাটে জেলেদের নৌকা টেনে দিতে দেখা গেল একটা কালো ছায়াকে। গ্রামের বুড়োরা বলল, বিনয় ফিরেছে, মৃত মানুষের আত্মা ফিরে এসেছে। কিন্তু আসল ভয়ের শুরু এখনো হয়নি। গ্রাম জুড়ে ভূতের খবর ছড়াতে লাগল। একদিন এক জেলে রাতের বেলা নৌকা বেঁধে ফিরছিল। হঠাৎ দেখল নদীর ঘাটে সাদা শাড়ি পরা এক মেয়ের ছায়া দাঁড়িয়ে। সে এগিয়ে যেতেই ছায়াটা বলল, বিনয় কোথায়? জেলে ভয়ে দৌড়ে পালিয়ে যায়। পরের দিন তার শরীর জ্বরে পুড়তে থাকে। মুখে শুধু একটাই কথা, চোখ দুটো লাল আগুনের মতো, চুলে বাতাস নেই, যেন মাটিতে ভাসছে। গ্রাম একেবারে আতঙ্কে ডুবে গেল।
গ্রামে গুজব ছড়ালো, দত্তবাড়ির জানালা রাত 12টার পর নিজে নিজে খুলে যায়। সিঁড়িতে পায়ের শব্দ শোনা যায়। আয়নায় দাঁড়িয়ে থাকা সাদা ছায়া দেখা যায়।
জমিদার নবীনচন্দ্র প্রথমে বিশ্বাস করেননি। তবে এক রাতে, রাত 2টো নাগাদ তিনি শুনলেন, বাবা। এটা ছিল কামিনীর গলা, ঠিক সেই গলা, একেবারে জীবিত অবস্থার মতো। নবীনচন্দ্র কাঁপতে কাঁপতে দরজা খুলে দেখলেন কামিনী, সাদা শাড়ি, মুখে ফ্যাকাশে আলো, চোখে নিষ্প্রাণ দৃষ্টি। বাবা, কেন বিনয়কে মারলে? কেন আমাকে দূরে পাঠানে? নবীনচন্দ্র হুঁশ হারিয়ে ফেললেন। পরদিন কাজের লোকেরা তাকে অচেতন অবস্থায় পুকুর পাড়ে খুঁজে পেল। তারপর থেকে তিনি পাগল হয়ে গেলেন। বিনয়ের আত্মা আরও ভয়ঙ্করভাবে ফিরে এল। স্থানীয় লোকেরা বলল, রাতের বেলা নদীতে হঠাৎ ঢেউ ওঠে। কেউ কেউ দেখেছে এক যুবক নৌকা ঠেলে দিচ্ছে। তার মুখ নেই, শুধু ছায়া। আর সে জলে তাকিয়ে শুধু একটাই নাম ফিসফিস করে, কামিনী, কামিনী। যারা নদীর ঘাটে রাতে যেত তারা আর ফিরে আসত না। তাদের মৃতদেহ ভোরে দেখা যেত, মুখে আতঙ্ক। পুরো নদীপাড়া এলাকা নিষিদ্ধ হয়ে গেল। সবার ধারণা ছিল বিনয় আর কামিনী দুজনেই ভূত হয়ে ঘুরে বেড়াচ্ছে। কিন্তু ঘটনা তার চেয়েও ভয়ঙ্কর ছিল। আসলে দুজনের আত্মা একটাই শক্তিতে পরিণত হয়েছিল, একটি ছায়া, একটি অস্তিত্ব, যেটি রূপ বদলায়, কখনো মেয়ে হয়ে, কখনো যুবক হয়ে, কখনো শুধু অন্ধকার ছায়া হয়ে। এই অশরীরী অভিশাপ শুধু একটাই কাজ করত: যারা প্রেমে প্রতারণা করে, যারা প্রেমে অন্যায় করে, যারা কাউকে জোর করে, যারা কারো প্রেমের ইচ্ছা নষ্ট করে, তাদের শাস্তি দিত। গ্রামে সেই ছায়াটিকে নাম দেওয়া হল কামিনী ছায়া। এই গল্পের পেছনে কিছু সত্য ঘটনা ছিল। চৌবেড়িয়া গ্রামে সত্যি দত্তবাড়ি নামে একটি পুরনো বাড়ি আছে। বহু ছেলেমেয়ে নদীতে ডুবে মারা গেছে এবং অনেকে দাবি করেছে জল থেকে ছায়া তাদের টেনেছিল। সাদা শাড়ির মেয়ের গুজব 50 বছরেরও বেশি পুরনো। গ্রামের বয়স্কদের মতে বাড়িটা অভিশপ্ত, ওখানে প্রেমিক প্রেমিকার ছায়া থাকে। গল্পের জায়গায় জায়গায় সত্যতার ছাপ আছে, তাই এগুলো শুধুই লোককাহিনী তা বলা কঠিন। 10 বছর আগে এক যুবক নাম সুমন প্রেমে প্রতারণা করেছিল। এক রাতে সে মোটর বাইকে বাড়ি ফিরছিল। বটগাছের কাছে এসে এসে দেখল সাদা শাড়ি পরা এক মেয়ে রাস্তার পাশে দাঁড়িয়ে।
মেয়েটি ফিসফিস করে, বিনয়। সুমন ভয়ে চিৎকার করে দৌড়াতে চায়, কিন্তু ঠিক তখনই মেয়েটির মুখ পরিবর্তন হয়। চোখ লাল, মুখ ফাঁকা, হাসি বিকৃত। পরদিন সুমনের দেহ পাওয়া যায় রাস্তার ধারে। সবাই জানল, কামিনীর ছায়া আবার ফিরে এসেছে। দত্তবাড়ি আজও অন্ধকারে দাঁড়িয়ে আছে। রাত 12টার পর তার জানালায় আলো দেখা যায়। কেউ কেউ বলে, সাদা ছায়া করিডোরে হাঁটে। আর নদীতে আজও অদ্ভুত ঢেউ ওঠে। আর গ্রামের মানুষ আজও বলে, প্রেমকে যারা হত্যা করে, কামিনী তাদের ছাড়ে না। এই ছিল আজকের ভয়ানক গল্প। আপনি কি এমন ভৌতিক অভিজ্ঞতার কথা শুনেছেন? নিচে কমেন্টে জানাতে ভুলবেন না। চ্যানেলটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এমন আরও ভয়ঙ্কর গল্পের জন্য। ভয় পেতে থাকুন, সঙ্গে থাকুন।